আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শবে কদরের নামাজ কত রাকাত পড়বেন এবং কি কোন কোন সূরা দেয়া পড়বেন এবং কি কোন দিন পড়বেন, পুরুষ এবং মহিলা কিভাবে শবে কদরের নামাজ পড়বেন বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। আমার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। প্রথমে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি নামাজ পড়া দেখাবো ইনশাল্লাহ, পুরুষ এবং মহিলা। তাহলে প্রথমে নিয়তটি এভাবে করবেন যে আমি দুই রাকাত শবে কদরের নফল নামাজ পড়তেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, শুধুমাত্র এতটুকু বললে হয়ে যাবে। যদি মহিলা হন তাহলে বুকের উপরে হাত বান, এইভাবে হাত রাখবেন। আর যদি পুরুষ হন তাহলে নাভির নিচে এভাবে হাত বানবেন। দাঁড়াইবেন কিভাবে? পুরুষ যদি হন আপনার কাছে যেটা যেভাবে দাঁড়াইলে নর্মাল লাগে সেভাবে দাঁড়াইবেন, আর পায়ের আঙুলিগুলা ঠিক পশ্চিম দিকে এভাবে রাখতে হবে। আর মহিলা হইলে তাহলে আপনার দুই পাও একসাথে মিলিয়ে রাখতে হবে, দুই পাও একসাথে মিলিয়ে এইভাবে দাঁড়াইতে হবে, আর পাওগুলা পশ্চিম দিকে রাখতে হবে। তো ইনশাল্লাহ তাহলে চলেন এখন দেখেন কিভাবে পড়বেন। দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করতেছি আল্লাহর হস্তে, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ, আল্লাহু আকবার। এখন সিজদায় যাওয়ার সময় যদি পুরুষ হন তাহলে এইভাবে সিজদা করতে হবে, আর যদি মহিলা হয় তাহলে মহিলাদের জন্য এইভাবে ডাইন পাটা এইভাবে রাখতে হবে, আর বাঁ পায়ের উপরে এইভাবে বৈশা তারপরে এইভাবে সিজদা করতে হবে নারীদের জন্য। পুরুষদের জন্য এইভাবে দুই পাটা এইভাবে খাড়া রাখে সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। মহিলার জন্য এভাবে বসতে হবে, এভাবে বসতে হবে, আর পুরুষের জন্য এইভাবে বসতে হবে। আল্লাহু আকবার। সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। এইভাবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহা সম্পূর্ণ পড়বেন। পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. এইভাবে শবে কদরের নামাজ সম্পূর্ণ করবেন। এখন আমরা জানি শবে কদরের বিস্তারিত কিছু আলোচনা। শবে প্রথমে আমরা জানি যে শবে কদরের নামাজ কত রাকাত। শবে কদরের নামাজ হচ্ছে আপনি আট রাকাতও পড়তে পারেন, দশ রাকাতও পড়তে পারেন, বারো রাকাতও পড়তে পারেন, আপনি ইচ্ছা আপনি একশো রাকাতও পড়তে পারেন, আপনি পাঁচশো রাকাতও পড়তে পারেন। দুই দুই রাকাত করে পড়তে হবে। যে আমরা অন্য দিনে যেভাবে নফল নামাজগুলো আদায় করি, যেভাবে নফল নামাজগুলো পড়ি, সেম ওই একই রকম ওইভাবেই, খালি আপনি।
আপনি নিয়ত করবেন আমি শবে কদরের, যদি তাও না করেন, যদি আমি যদি ডাইরেক্ট নফ এই নফলের নিয়ত করেন তাও হয়ে যাবে। এইভাবে দুই দুই রাকাত করে যত রাকাত আপনি পড়তে পারেন। এখন আসেন সূরা, কোন সূরাটা পড়তে হবে? সূরা কদর আর ইখলাস, এই দুটা কোনো নির্ধারিত সূরা নয়, আপনি চাইলে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। শবে কদরের নামাজ সূরা কদর দিয়ে পড়তে হবে এরকম বিষয় বিষয়টি এরকম নয়, আপনি চাইলে যে কোনো সূরা দিয়ে শবে কদরের নামাজ আদায় করতে পারেন। তারপরে আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, এই সূরা নির্ধারিত না যে এই সূরাতেই পড়া লাগবে। তারপরে আসেন কোন দিন পড়বেন শবে কদরের নামাজ? বিশ রাতের থেকে বেজুর রাতগুলা যেগুলো আছে একুশ, তেইশ, তারপরে পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই কয়েকটি রাত্রের মধ্যে বেজুর রাত, এই কয়েকটি রাত হচ্ছে বেদুর বেজুর রাত। এই কয়েকটি রাতের মধ্যেও শবে কদর আপনি তালাশ করতে পারেন, শবে কদরের নামাজ পড়তে পারেন। দেখেন শবে কদরের নামাজ আমরা যদি তারাবির নামাজ পড়ে প্রত্যেক দিন যদি দুই রাকাত করে বা এই আপনার চার রাকাত করে আট রাকাত করে যদি নামাজ পড়ি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকেরই আমল হয়ে যাব, এবং কি ওই রাতের মধ্যে যদি শবে কদর চলে যায় তাহলে আমরা শবে কদরের অংশীদার হয়ে যাব, শবে কদরের মধ্যে পড়ে যাবো ইনশাল্লাহ। তারপরে অনেকে প্রশ্ন করেন যে আগে কি শবে কদরের নামাজ পড়ে বেতের আদায় করতে হবে নাকি বেতের পড়ে শবে কদরের নামাজ পড়ব? দেখেন এটা হলো আপনার এখতিয়ার, আপনার ইচ্ছা। আপনি বেতের পড়েও নফল নামাজ পড় যত নফল নামাজ পড়তে পারেন পড়তে পারেন। আর যদি আপনি কন যে আমি বেতের না পড়া আগে নফল এগুলা নামাজ পড়া তারপরে বেতের নামাজ আদায় করব, তাও পড়তে পারেন। আসলে তো দেখেন রমজান মাসে খাস করে বেতেরের নামাজটি জামাতের সহিত আদায় করতে হয়। যে কোনো নামাজ জামাতের সহিত আদায় আদায় করলে আদা সবটা বেশি পাওয়া যায়। তো যদি আপনি জামাতের সাথে আদায় করে নেন তাহলে যেহেতু সবের থেকে জামাতের নামাজ আদায় করলে একটা আলাদা সওয়াব আছে, ওই সওয়াবটা পাই পাইলেন আর কি। তে জামাতের সাথে আদায় করলে আদা জামাতের নামাজ আদায় করার যে সওয়াব আছে ওই সওয়াবটি পাবেন। কিন্তু যদি আপনি একা একা পড়েন যে আমি পরে কদরের নামাজ পড়া তারপরে বেতের নামাজ পড়বো, তাও পড়তে পারেন, কিন্তু জামাতে পড়লে যে সব সেই সবের থেকে বঞ্চিত হবেন। তা আপনার এখতিয়ার আর কি। তা আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। কিবা জানবা লাগা থাকে ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।